মনটা আসলে অত্যন্ত খারাপ। এত মন খারাপ নিয়ে কথা বলা কঠিন, কিন্তু কিছু কথা বলতে হবে। কারণ হলো বাংলাদেশ আসলে এত বড় বিপদে কখনো পড়েনি। ২০২৪ সালের জঙ্গিরা বাংলাদেশকে যেভাবে দখল করলো, এখন পর্যন্ত যেভাবে তারা দাপটের সাথে বাংলাদেশকে ধরে রেখেছে, তার ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জে গেল। গোপালগঞ্জে গিয়ে তারা যা করলো এবং তাদেরকে যেইভাবে সেনাবাহিনী রক্ষা করলো এবং সেনাবাহিনী যেভাবে বিনা উস্কানিতে এতগুলা মানুষ গুলি করে মারল, এই অত্যাচারের বদলা বাংলাদেশ কিভাবে নিবে আমি জানি না, কিন্তু বাংলাদেশের মানুষের ধৈর্য কিন্তু সব দিক থেকে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা বলুন তো, গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তিনি যদি ইউনূসের মতো গতকাল গোপালগঞ্জে যেভাবে মানুষ মারা হয়েছে সেইভাবে মানুষ মারত এই জঙ্গিগুলাকে দমন করার জন্য, কত হাজার মানুষ মারা যেত। অথচ Yunus এবং ইউনূসের জঙ্গিরা, গুন্ডা বাহিনী, আমরা দেখেছি জাহাঙ্গীর, আসিফ, দুই আসিফ মিলে পুলিশের হেডকোয়ার্টারে গিয়ে জঙ্গিদের, আর্মিকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা নির্দেশনা দিচ্ছে কিভাবে মানুষগুলোকে মারবে, কত মানুষ মারবে। চিন্তা করা যায় ৮-১০টা জঙ্গিকে বাঁচানোর জন্য কতগুলো সাধারণ মানুষকে তারা বিনা কোনো ধরনের উস্কানি কিন্তু আমরা কেউ দেখিনি। জঙ্গিগুলাকে বাঁচায় রাখতে হবে এবং বাঁচানোর জন্য ভয় ভয় পাইয়ে দিতে হবে সাধারণ মানুষকে হত্যা করে। তাই তো আমরা শুনেছি যে সেনাবাহিনী দেশপ্রেমিক, সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগকৃত সেনাপ্রধান, কিন্তু আমরা কি দেখছি? এগুলা কি দেখছি? আমি গত ২-৩ দিন ধরে বলে আসছিলাম যে এরা আমাদেরকে অপমানিত করছে। এখন অপমানিত করছে আর পাশাপাশি খুন করে খুন করে পুরা রাষ্ট্রযন্ত্র খুনিদের পক্ষে দাঁড়িয়ে গেল। রাষ্ট্র ব্যবহার করা হচ্ছে খুনের দায়ে। এখন সেনাবাহিনী কি জবাব দিবে? আগামীতে এই সেনাবাহিনী কিভাবে তাদের জাতিসংঘের চাকরি ধরে রাখবে? জাতিসংঘের চাকরির জন্যই তো মূল উদ্দেশ্য ছিল যে তারা জুলাই আগস্টে গত বছর মানুষের পক্ষে না গিয়ে জঙ্গিদের পক্ষে গেল। তারপরে প্রতিজ্ঞা করলো দেশের শান্তি শৃঙ্খলা তারা রক্ষা করবে, তারা আর গুলি ছুড়বে না।
এরপরে কি বলবে এই সেনাবাহিনী? আসলে কি বলার আছে তাদের নিজেদের পক্ষে, কি বলার আছে? কালকে সারা বাংলাদেশ দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। কই শেখ হাসিনার সময়ে তো এইসব 15 বছরে এই ধরনের অরাজকতা হয় নাই। কত মানুষ বিএনপি, জামাত যেভাবে যে পেরেছে মিছিল মিটিং করেছে। আপনারা শুনেছেন কখনো এই ধরনের বিনা উস্কানিতে কোনো ধরনের আক্রমণ ছাড়া শুধু শুধু সেনাবাহিনীর আক্রমণে 21 জন মানুষ মারা গেছে? এটা করে Yunus বাহিনী কতদিন বাংলাদেশে টিকবে? সারা বাংলাদেশের মানুষ কিন্তু তার অপরাধগুলো দেখেছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষ তার মনে বিচার করছে যে এইভাবে এবং এইরকম ভাবলেশহীন একটা স্বার্থপর একটা নিষ্ঠুর শকুন রাষ্ট্র চালাবে, কতগুলা জঙ্গিদেরকে যেখানে সেখানে পাঠিয়ে দিবে, মব বানাবে, রাষ্ট্রের সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে কিন্তু সেনাবাহিনী কিচ্ছু বলবে না। এভাবে করে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষের লোকজনকে গায়েব করে দিতে পারবে, সবাইকে মেরে ফেলতে পারবে, সবার কণ্ঠ রোধ করে দিতে পারবে। আজকে কোথায় সারা বিশ্বের কোনো ধরনের কোথাও কোনো মানবাধিকার সংস্থা কিছুই কিন্তু নাই এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের এবং স্বাধীনতার পক্ষে, শক্তির পক্ষে কথা বলার জন্য। ৭১ সালেও কিন্তু কেউ ছিল না, সবাই ছিল পাকিস্তানের পক্ষে। আজকে ২০২৫ সালে এসে সবাই ইউনূসের পক্ষে, তাই না? বাংলাদেশের মানুষকে দরিদ্র করে ফেলে, মানুষের সব ধরনের আশা আকাঙ্ক্ষা ধ্বংস করে দিয়ে এই এনসিপি নামক লাল সন্ত্রাসীগুলাকে এখানে সেখানে পাঠিয়ে একেবারে পুরো জিনিসটা কিন্তু মানুষকে উত্তেজিত করেছে ওরা। এনসিপি গিয়ে গোপালগঞ্জে সে মার্চ ফর গোপালগঞ্জ করবে, তাই না? সারা বিশ্বকে জাগতে হবে বাংলাদেশের জঙ্গিদের বিরুদ্ধে। আর যদি না জাগে তাহলে দিনে দিনে বাংলাদেশের মানুষের ধৈর্য যেভাবে কমে যাচ্ছে, সেই ধৈর্য যখন গিয়ে একেবারে দেয়ালে লাগবে, এই জঙ্গি Yunus বাহিনী, এনসিপি, এদের যে কি অবস্থা হবে এটা জঙ্গিরাও কল্পনা করতে পারছে না, কল্পনা ওরা করতে পারছে, সেই জন্য ওরা এত মানুষ মেরে ফেলছে। সেনাবাহিনীও কল্পনা করতে পারছে না। কিন্তু যাদের শোধরানোর সময় আছে, আমি বলবো দয়া করে শুধরে যান। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো অনেক ভারী জিনিস। এগুলোই একটা সরকারকে, একটা দলকে রক্ষা করতে পারে এবং সেগুলোই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আগলে রেখেছে। আর যারা এখন বাংলাদেশ দখল করে আছে, এরা কিন্তু, এদের পক্ষে কিন্তু এই জিনিসগুলা নাই। এদের পক্ষে আছে কি? জঙ্গিবাদ। অর্থাৎ বাংলাদেশে একটা শরিয়া আইন কায়েম করে রাষ্ট্র শাসন করবে। এই তো কোথাও হয় নাই, পৃথিবীর কোথাও এই সাফল্য আসে নাই, এটা বাংলাদেশেও আসবে না। হয়তো বাংলাদেশে এখন এই জঙ্গিগুলাকে হটানো একটু একটু কঠিন, কিন্তু আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশে জঙ্গিবাদ এবং মৌলবাদ এগুলো কিন্তু চিরতরে ফিনিশ হয়ে যাবে, আর ফিরানো যাবে না। কারণ হলো এই পদ্ধতিতে কিন্তু কোথাও কিন্তু জঙ্গিরা কাজ করে নাই। জঙ্গিরা যেখানে আফগানিস্তান বলুন, সে গাজায় বলুন, সে ইজিপ্টে বলুন, জঙ্গিরা যখনই তারা কিন্তু মানুষের জন্য কাজ করেছে। বাংলাদেশের জঙ্গিদেরই শুধু আলাদা ইয়ে, তারা মানুষের ধ্বংসের জন্য আবির্ভূত হয়েছে। এরা শেষ হয়ে যাবে এবং এদের যে পরিণতি হবে সেদিন এরা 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 কিন্তু এখন সেটা ভাবতে পারছে না, কিন্তু সেদিন আসলে কোনো কান্নাকাটি আর কাজ দিবে না। দেশকে একেবারে পরিপূর্ণভাবে দুই ভাগে বিভক্ত করা হয়ে ফেলে গেছে এবং এই জঙ্গিগুলো এখন চষে বেড়াচ্ছে এবং প্রতিদিন এরা এদের ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। মানুষ জবাব দিবে এবং বাংলাদেশ আওয়ামী লীগও এটা জবাব দিবে। আমরা শুধু সময়ের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করি।